খেপি তরতরিয়ে ঝাঁটা লাঠি দা কুড়িয়ে করতে হবে অসুর নিধন উত্তম শিবু শেখ ওরে বোন এরা সব রক্ত বীজের আসল মাথা কালীঘাটে টালির চালা যার শৈব না কো অত্যাচার মানব না কো মিথ্যাচার ব্যভিচারের শাস্তি হবে পাঁচশো টাকা ছুঁড়ে ফেলে ঘরে ঘরে মা বোনেরা রুখে দাঁড়াবে সন্দেশ খালি দিয়েছে ডাক পিসি ভাইপো নিপাত যাক ভাইপো ভাইপো নিপাত নিপাত যাক যাক ভাবতে লজ্জা করছে একজন মা হিসেবে একজন বোন হিসেবে একজন মহিলা হিসেবে একজন নেত্রী হিসেবে এবং এত দিন ধরে যে শিল্পের সঙ্গে নিজেকে যুক্ত রেখেছিলাম একজন অভিনেত্রী হিসেবে লজ্জা করছি ছি মানে মনে হচ্ছে যে এমন একটা বর্বরচিত সময়ে বাস করছি এই সরকার মানুষের দ্বারা নির্বাচিত এই সরকার মানুষের দ্বারা নির্বাচিত মুখ্যমন্ত্রী চুপ চুপ করে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী একটা শব্দ নেই মুখে কি বলছে সন্দেশখালীর মেয়েরা বোনেরা চোখে জল এসে যাচ্ছে তারা বলছেন তারা বলছেন রাত ভোর যতক্ষণ না মন ভর্ত তৃণমূলের ভৈরবদের শেখ শাহজাহানের ডানহাত শিবু হাজরা উত্তম সর্দারদের ততক্ষণ বাড়ির ওই মেয়ে বউগুলোর রেহাই ছিল না বলছে সন্দেশখালীর মেয়েরা উত্তরে জিজ্ঞেস করছি অর্পিতা ঘোষকে প্রশ্ন করছি শিক্ষামন্ত্রী এবং একজন শিল্পী নাট্য পরিচালক মাননীয় ব্রাত্য বসুকে বিবেক কোথায় কোন গর্তে গিয়ে লুকিয়ে গেছে আপনাদের বিবেক প্রশ্ন করছি অভিনেতা বাম মুখ মাননীয় কৌশিক সেনকে কথা নেই কেন বন্ধু কথা নেই কেন সৃজাতর কলমে কালি কি শুখিয়ে গেল কথা নেই কেন সুবোধবাবুর ছবিতে কথা নেই কবিতায় কথা নেই মোমবাতিগুলো কোথায় যেন হারিয়ে গেল প্রশ্ন করছি মাননীয় অভিনেত্রী অপর্ণা সেনকে প্রশ্ন করছি নাট্যকার বিভাস চক্রবর্তীকে কথা নেই কেন আপনাদের আর যারা বাম বন্ধু তাদের বলছি ইনসাফ যাত্রা এক্ষেত্রে নেই এক্ষেত্রে আনিস খান ভাই আনিস সন্তান আনিস তার মৃত্যুতে ইনসাফ যাত্রা করেছেন আপনারা বুক ফুলিয়ে তাহলে সন্দেশ খালিতে কোন আমিনা নেই কোনো খাতুন নেই কোনো রেহমা নেই তাই সন্দেশ খালিতে ইনসাফ যাত্রা হলো না তাই তো লজ্জা করছে কোথায় বাস করছি ঘরে ঘরে মা কালী আওয়াজ তুলেছে সন্দেশ খালি থাকেন ভাতাজীবী এরা এরা বুদ্ধিজীবী নয় এরা ভাতাজীবী অধিকার কমিশন কোথায় মহিলা কমিশন কোথায় কোথায় এ কোন রাজ্য যেখানে কোনো কমিশন নেই যেখানে মহিলা কমিশন নেই মানবাধিকার কমিশন নেই যেখানে সবাই চুপ করে রয়েছেন যেখানে মেয়েগুলো আজকে যখন মুখ তুলে কথা বলছে কোনো ফ্রন্টলাইন মিডিয়া কভার করছেন না এতদিন ধরে এই অত্যাচার নীরবে সহ্য করেছে সন্দেশখালীর মেয়েগুলো নীরবে গণধর্ষিতা হয়েছেন কেউ কোনো কথা বলেনি মায়ের চোখের সামনে মেয়ের ধর্ষণ ঘটেছে স্বামী বাইরে দরজায় দাঁড়িয়ে রয়েছে তার বউকে তুলে নিয়ে গিয়ে দুদিন তিন দিন ধরে ভোগ করেছেন আমি জিজ্ঞেস করছি গোটা পশ্চিমবঙ্গের সকল শান্তিকামী মানুষকে আজ এই সন্দেশখালী শুধু সন্দেশখালীতেই রয়ে যাবে যদি প্রতিবাদ না করেন কাল সেটা সোনারপুর হবে পরশু সেটা বারুইপুর হবে তারপরের দিন যাদবপুর হবে তারপরে টালিগঞ্জ হবে তারপরে সেটা কুচবিহার থেকে কামধুনি প্রত্যেকটা জায়গায় হয়ে যাবে অভিযোগটা আমরা প্রত্যেকে বিভিন্ন সময় ইউটিউবে টিভির পর্দায় দেখেছি ওখানকার মহিলারা বলছেন বলছেন যে হিন্দু মেয়েদের যদি সে সুন্দরী হলো তার আর রেহাই নেই স্বামীর কোনো অধিকার নেই পুলিশ নেই শাসন নেই কেন কেন নেই কারণ ওটা শেখ শাহজাহানের রাজত্ব ওখানে প্যারালাল সরকার চালায় শেখ শাহজাহান পুলিশ ওখানে কথা বলতে পারে না আমি জিজ্ঞেস করছি তৃণমূলের সেই সকল বর্ষিয়ান নেতৃত্বকে যাদের ঘরে মেয়েরা রয়েছে বোন রয়েছে স্ত্রী রয়েছে জবাব দিন জবাব দিন শুধু তোষামদ শুধু চাটুকarita এদিকে তৃণমূল বলছে সন্দেশখালি কোনো ইস্যুই নয় ঠিক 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 বলেছেন আপনারা আপনাদের কাছে সন্দেশখালি কোনো ইস্যু নয় সন্দেশখালীর গণজাগরণ ঘটে গেছে সন্দেশখালীতে লুকিয়ে বেড়াতে হচ্ছে বাগছাল পড়া শেখ সাজাহানকে লুকিয়ে বেড়াতে হচ্ছে আর যেই মুহূর্তে শেখ সাজাহান محسن খানের ভাগনে যিনি শেখ শাহজাহানকে দিয়েছিলেন তৃণমূলকে শাসন করতে সন্দেশখালী তথা সীমান্তবর্তী দ্বীপগুলোতে আর আজকে একদিকে পার্থবাবু একদিকে বালুবাবু তারা সব জেলখানায় বসে দেখছেন না মাননীয়া চুপ করে আছেন এই মুহূর্তে কোনো কথা নেই আপনাদের বলার কিছু নেই আমি প্রশ্ন করছি সমস্ত বিদ্যুৎজনকে কোথায় আছেন আপনারা কেন চুপ মুখ্যমন্ত্রী তো চুপ এই যে বুদ্ধিজীবী বলে যাদের আমরা জানি তাদের মুখেও তো তার কারণ তারা প্রত্যেকে দেনা পাওনায় থাকে বিদ্যুৎজন বুদ্ধিজীবী তাদের মাসিক ভাতা মাননীয়া দেন তাই মাননীয়া যখন বলেন তারা কথা বলেন তা নাহলে তারা চুপ করে থাকেন তারা নীরব থাকেন ভাতাজীবী এরা এরা বুদ্ধিজীবী নয় এরা ভাতাজীবী আমি আপনাদেরকে একজন মা হিসেবে একজন বোন হিসেবে একজন নেত্রী এবং একজন অভিনেত্রী হিসেবে প্রশ্ন করছি আমার সকল মহিলা শিল্পীদের যারা যারা কথা বলেন উন্নয়নের কথা বলেন যারা সাম্যবাদের কথা বলেন আমি সেই সকল অভিনেত্রী বন্ধুদের আমার যারা সিনিয়র তাদেরকে বলছি কেন আমরা রাস্তায় নামতে পারছি না কেন পারছি না ভয় কাজ চলে যাবে তাই তাই ভয়ে নামতে পারছি না আমরা আমি প্রশ্ন করছি আমি প্রশ্ন করছি আমাদের শিল্পী কুলকে সে শুধু অভিনেত্রী নয় যিনি কবিতা লেখেন যিনি গান গান যিনি থিয়েটার করেন যিনি সাহিত্য লেখেন কোথায় আসুন না আসুন না সবাই হাতে হাত ধরি আসুন না সবাই আমরা একযোগে বলি ঘরে ঘরে মা কালী আওয়াজ তুলেছে সন্দেশ খালি তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বরাত দিয়ে রেখেছেন বরাত তার জিহাদি নেতারা কোথাও শেখ শাহজাহান কোথাও জাহাঙ্গীর কোথাও শৌকাত মোল্লা কোথাও আরাবুল ইসলাম এইভাবে বরাত দিয়ে রেখেছেন